দেখুন একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু করে দেখুন, আর আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা দেখুন ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ভেতরটা দেখেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো অনেকেই ইডলি খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন দিয়ে কি করে ইডলি তৈরি করতে হয়। সঙ্গে থাকবে চাটনি রেসিপিও। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, সয়াবিন দিয়ে ইডলি তৈরি করার জন্য সবার প্রথমে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে কিছুটা পরিমাণ সয়াবিন আমি সেদ্ধ করে মিক্সার মেশিনে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। এরপর আমি এখানে দেবো এই বাটির পরিমাণে এক বাটি সুজি। এরপর আমি দেবো দেখুন টক দই। এরপর এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে জল। এরপর এটা আমি খুব ভালো করে দেখুন মেখে নিচ্ছি। বন্ধুরা, এরপর আমি এখানে দেবো স্বাদ মতো লবণ। এরপর লবণটা খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিলাম। এই অবস্থায় এটা আমি মোটামুটি ধরুন দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সুজিটা একটু অটোমেটিক একটু মানে ফেপে উঠবে। তাহলে বন্ধুরা ফিরে আসছি কিছুক্ষণ পরে। বন্ধুরা, সুজিটা ততক্ষণে একটু মানে কিছুক্ষণের জন্য রেস্টে থাকুক, আর আমি তার মধ্যে চাটনিটা তৈরি করে নেবো। দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি নারকেল, এটা দিয়ে দেবো। এরপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে এরকম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেবো বেশ অল্প পরিমাণে আদা কুচোনো। এরপর আমি এখানে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একদম অল্প পরিমাণে চিনি।
এরপর এখানে আমি দেব অল্প পরিমাণে জল। এরপর সবকিছু আমি একটু মিক্সার মেশিনের সাহায্যে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু বেটে নিয়ে চলে এসেছি। এরপর এরপর এখানে আমি সম্বরা দেওয়ার জন্য দেখুন কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি, আর দেব অল্প পরিমাণে গোটা কালো সর্ষে, আর দেব অল্প পরিমাণে কারি পাতা। এরপর এগুলো একটু হালকা করে ভেজে নেব। দেখুন দেখুন বন্ধুরা, কারি পাতা সর্ষেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। নামিয়ে কিন্তু এটা আমি ডাইরেক্ট এখানে দিয়ে দেবো। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নারকেলের চাটনিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর চলুন তাহলে ইডলিগুলো তৈরি করে নিই। দেখুন বন্ধুরা, ফিরে এলাম কিছুক্ষণ পরে। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু একদম অনেকটা জলটা চুষে নিয়েছে আর অনেকটা দেখুন ঘন হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে বেকিং পাউডার। এরপর এখানে আর আমি অল্প পরিমাণে জল দেব, একদম অল্প। দেখুন এরপর বন্ধুরা দেখুন এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এরকম দেখুন আমি দুটো ইডলি করার পাত্রগুলো নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন মানে একটু হালকা করে তেল লাগিয়ে দিচ্ছি। তেল যদি লাগান তাহলে ইডলিগুলো সহজেই কিন্তু ছেড়ে আসবে। এরপর এখানে অল্প অল্প পরিমাণে এই বাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ইডলি হাঁড়িতে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, জলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এরপর দেখুন আমি এই ইডলি স্ট্যান্ডগুলো দিয়ে দেবো।
এইভাবে এটা আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি পনেরো মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর। এরপর আমি খুলে দেখবো এটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা ওপর থেকে কিন্তু ফুলে গেছে। দেখুন, আমি একটা ছুরি দিয়ে জাস্ট মিডিল থেকে একটু দেখে নেবো। তো বন্ধুরা, এটা হয়ে গেছে পুরোপুরি ভাবে। এটা মোটামুটি আমি নামিয়ে দশ মিনিটের জন্য একটু ঠান্ডা করতে দেব। তাহলে বন্ধুরা ফিরে আসছি দশ মিনিট পরে। দেখুন বন্ধুরা, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। দেখুন, একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু করে এরকম ভাবে করে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব সহজেই উঠে এসছে। দেখুন, আর আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা দেখুন ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভেতরটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলোই তুলে নেব। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই তুলে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আপনারা তো দেখলেনই ইডলিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর বৌদি আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে।
সয়াবিনের ইডলি এত সুন্দর হয় বলে আমরা জানি না, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, এটা কিন্তু একদম একটা স্বাস্থ্যকর খাবার, আপনারা কিন্তু বাচ্চা থেকে বড় সবাইকেই দিতে পারেন। তো বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম ভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।